রাত গভীর হচ্ছে ওয়াশিংটনে। পেন্টাগনের সুরক্ষিত কনফারেন্স রুমে জেনারেলদের চোখে ঘুম নেই। টেবিলের উপর ছড়িয়ে থাকা স্যাটেলাইট ইমেজগুলো যেন এক অশনি সংকেত বহন করে আনছে। কয়েক ঘন্টা আগেই তাসনিম নিউজের এজেন্সির একটি সংবাদ গোটা বিশ্বের প্রতিরক্ষা বিশেষজ্ঞদের ঘুম কেড়ে নিয়েছে। ইরান এমন কিছু করে দেখিয়েছে যা কল্পনাতেও আনেনি পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো। দশ হাজার কিলোমিটার, এই সংখ্যাটি এখন পেন্টাগনের করিডোরে ফিস ফিস করে উচ্চারিত হচ্ছে। সাধারণ মানুষের কাছে এটি হয়তো নিছক একটি পরিসংখ্যান মনে হতে পারে, কিন্তু যারা সামরিক কৌশলের ভাষা বোঝেন তাদের কাছে এই সংখ্যাটি এক ভয়ঙ্কর বার্তা বহন করে এনেছে। ইরান এমন একটি ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা সম্পন্ন করেছে যার পাল্লা দশ হাজার কিলোমিটার, অর্থাৎ তেহরানের মাটিতে বসে একটি বোতাম চাপলে মাত্র তিরিশ মিনিটের মধ্যে নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার কিংবা ওয়াশিংটনের ক্যাপিটাল হিলে আগুনের গোলা গিয়ে পড়তে পারে। এই খবর শুনে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, ইরান কি সত্যিই এই সক্ষমতা অর্জন করেছে, নাকি এটি নিছক প্রচারণা? কিন্তু পেন্টাগনের আভ্যন্তরীণ সূত্র থেকে যে তথ্য বেরিয়ে আসছে তা শুনলে গায়ে কাঁটা দেওয়ার মতো অবস্থা হয়। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো নীরবে এই তথ্য যাচাই করে দেখেছে এবং তারা যা পেয়েছে সেটা তাদের সবচেয়ে ভয়ঙ্কর আশঙ্কাকেও ছাড়িয়ে গেছে। গল্পটা শুরু হয়েছিল কয়েক বছর আগে। আমেরিকা এবং তার মিত্ররা ভেবেছিল ইরানকে অর্থনৈতিক নিষেধাজ্ঞার শিকলে বেঁধে রাখা সম্ভব। তেল বিক্রি বন্ধ, ব্যাংকিং লেনদেন নিষেধাজ্ঞা, প্রযুক্তি হস্তান্তরে কঠোর বিধিনিষেধ। পশ্চিমা বিশ্বের ধারণা ছিল এভাবে ইরানের সামরিক উচ্চাকাঙ্ক্ষাকে চিরতরে দমিয়ে রাখা যাবে। কিন্তু তারা বুঝতে পারেনি যে তেহরানের বিজ্ঞানীরা অন্ধকার ঘরে বসে কি নিয়ে কাজ করছিলেন। সিআইএ এবং মোসাদের স্যাটেলাইট চব্বিশ ঘন্টা ইরানের আকাশে চোখ রেখেছিল, কিন্তু তারা দেখতে পায়নি যে মাটির নিচে পাহাড়ের গহ্বরে কি তৈরি হচ্ছে। এখন যা বেরিয়ে এসেছে তা শুধু একটি মিসাইল নয়, এটি ফ্র্যাকশনাল অরবিটাল বোম্বার সিস্টেম বা সংক্ষেপে এফওবিএস। এই নামটি হয়তো অনেকের কাছে অপরিচিত মনে হতে পারে, কিন্তু সামরিক বিশেষজ্ঞরা জানেন এই প্রযুক্তি কতটা মারাত্মক। শীতল যুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়ন এই প্রযুক্তি নিয়ে কাজ করেছিল। আমেরিকা তখন এতটাই ভয় পেয়েছিল যে তারা সোভিয়েতদের সাথে এই অস্ত্র নিষিদ্ধ করার চুক্তি করেছিল। কিন্তু এখন এই একই প্রযুক্তি ইরানের হাতে চলে এসেছে। এফওবিএস।